বিগ বসের ঘরে নিত্য নতুন তর্ক বিতর্ক জুড়ে রয়েছেন কুনিকা সদানন্দ। তানিয়ার পারিবারিক শিক্ষা নিয়ে কথা থেকে শুরু করে কাউকে নিয়ে বিভিন্ন মন্তব্য জুড়ে রীতিমতো চর্চায় রয়েছেন তিনি। কিন্তু ইয়াং জেনারেশনকে পারিবারিক জ্ঞান হোক বা সংস্কার নিয়ে কথা বলা কুনিকা কি আদৌ সংস্কারী, নাকি শুধুই বিগ বসে টিকে থাকার কনস্পিরেসি মাত্র? সম্প্রতি একটি ভিডিও তুলেছে প্রশ্ন। ভিডিওটি বেশ কয়েক বছর আগের। মঞ্চে সলমান খান নাচছেন, শার্ট খুলে ফেলেছেন তিনি, আর তার সঙ্গে নাচছেন এক কালো পোশাক পরা যুবতী। শুধু তাই নয়, এক পর্যায়ে সেই যুবতীকে কোলে তুলে নিয়েছেন ভাইজান। দর্শকরা হতবাক এবং নেট মাধ্যমে শুরু হয়েছে জল্পনা, এই যুবতী কি তবে কুনিকা সদানন্দ? গুঞ্জন আরও জোরালো হয় কারণ বিগ বস 19-এ বারবার কুনিকাকে সমর্থন করতে দেখা যাচ্ছে সালমানকে। ফলে অনেকেই ধরে নেন এই সমর্থনের পিছনে হয়তো রয়েছে পুরনো সম্পর্কের ছায়া। কিন্তু অবশেষে সামনে এলো আসল ঘটনা। ওই যুবতী আসলে কুনিকা নন, তিনি হলেন বলিউডের জনপ্রিয় কোরিওগ্রাফার পানি বর্মা। প্রকাশ রাজের স্ত্রী হিসেবেও তিনি পরিচিত। তবে এখনও পর্যন্ত এই ভিডিও প্রসঙ্গে মুখ খোলেননি সালমান বা পানি বর্মা কেউই। আর এই নীরবতাই বাড়াচ্ছে রহস্য। এক সময় কুমার শানুর সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল কুনিকার। সম্পর্কটি 5 বছর স্থায়ী হয়েছিল, কিন্তু যখন তিনি জানতে পারেন কুমার শানু অন্য এক নারীর সঙ্গে জড়িত, তখনই বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। প্রসঙ্গত, কুনিকা বর্তমানে বিগ বস 19-এর প্রতিযোগী। শুধু অভিনেত্রী নন, তিনি একজন সমাজকর্মী এবং প্রশিক্ষিত আইনজীবী। নারী এবং তৃতীয় লিঙ্গের মানুষের অধিকার নিয়ে তার লড়াই কারোরই অজানা নয়।